ছোট থেকেই ইচ্ছা ছিল শোবিজ অঙ্গনে কাজ করব। তো দীর্ঘদিন শোবিজ অঙ্গনে কাজ করার পর আমার মনে হয়েছে যে নতুন কিছু করা দরকার। তো সেই সময় আসলে ব্র্যান্ড প্রমোশনের কাজ, ব্র্যান্ড প্রমোটাররা খুব সুন্দর একটা মসৃণ পথ তৈরি করে ফেলেছেন আমাদের জন্য, এবং সেই পথটাই আমি অনুসরণ করছি এবং সেই পথে নতুন তরুণ তরুণীরা আসছে, এটা সত্যি অনেক ভালো লাগে, ভীষণ ভালো। আগামী বই মেলায় আমার বই আসছে, যেটাও কিন্তু ব্র্যান্ড প্রমোশনকে কেন্দ্র করেই। আর নামটি আমি আজকে এই সুন্দর ক্ষণে সবার সাথে শেয়ার করতে চাই। আমার যেই বইটি আসছে আগামী বই মেলায়, নামটি হচ্ছে ব্র্যান্ড প্রমোশনের ইতিকথা। অর্থাৎ যদি এই সেক্টরে কেউ কাজ করতে চায়, এই সেক্টর সম্পর্কে কারো জানার আগ্রহ থাকে, আমার এই ছোট্ট বইটি পড়লেই সম্পূর্ণটা জেনে নিতে পারবে। প্রোগ্রামে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে ডান্স পারফরমেন্স, মডেলিং বা ফ্যাশনের মাধ্যমে। আর এত বেশি ব্যস্ত থাকা হয় ব্র্যান্ডিংয়ের কাজে যে ওই কাজগুলো হয়তো হারিয়ে যায়, বাট মন থেকে অনেক বেশি শ্রদ্ধা এবং ভালোবাসা প্রত্যেকটি কাজের জন্য।
বইয়ের নাম কি আপু? বইটার নাম?
ব্র্যান্ড প্রমোশনের ইতিকথা।
অভিজ্ঞতা কেমন?
খুবই হার্ড অভিজ্ঞতা, কারণ এটা খুবই নতুন আমার জন্য। তবে এই বই লেখার প্রজেক্টে অনেকেই আমাকে সাহায্য সহযোগিতা করেছে যারা অভিজ্ঞ। আর তাদের মধ্যে থেকে আমার হাজব্যান্ড, যেহেতু সে স্ক্রিপ্ট রাইটার, সো ও আমাকে অনেক বিষয়গুলো ধরিয়ে দিয়েছে। আমি ডিরেক্টর সীমান্ত সজলের কথা বলবো, উনি বাংলা সাহিত্যের উপর লেখাপড়া করেছেন, সো উনিও আমাকে অনেক বিষয় ধরিয়ে দিয়েছেন। যে প্রকাশনা থেকে আমার বইটা আসছে, ওনারাও আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন, যেহেতু আমি একেবারেই নতুন। তো দোয়া করবেন আমার জন্য যাতে বইটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি। হতে পারে কখনো, আবার নাও হতে পারে। তবে নির্মাণের ক্ষেত্রে ও খুবই চুজি অ্যান্ড পারফেকশন পছন্দ করে। ক্যারেক্টারের জন্য যাকে দরকার সে তাকেই নিয়ে কাজ করবে। যেমন আমাদের দুটো স্ক্রিপ্ট এখনও ঘরেই বন্দি আছে, যে পারফেক্ট অভিনয় শিল্পীর শিডিউল পাওয়া যাচ্ছে না বলে সে করছে না, এক বছর হয়ে গেছে, কিন্তু সেই মানুষের শিডিউল লাগবে বলে সে এখনো প্রজেক্টই করছে না। সো এ থেকে আপনারা বুঝতেই পারছেন যে কত পারফেক্ট সে চায়। আপনাদের সাপোর্ট আছে। এখন তো ভাইরালের যুগ, একটা ভিডিও ক্লিপই যদি আমাদের সাংবাদিক ভাইরা ছেড়ে দেয়, রাতারাতি সে স্টার হয়ে যায়। তো আমার মনে হয় তরুণদের জন্য অনেক সুযোগ রয়েছে, তারা আরও দ্রুত মানুষের কাছে পৌঁছাতে পারে। আমি সাধুবাদ জানাই তরুণ তরুণীদের, কাজ করবে, সবাই নিজের পায়ে দাঁড়াবে। আগে যেরকম একটা ধারণা ছিল যে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে বা উকিল হতে হবে, সেই ধারণা থেকে সবাই ভেঙে এসেছে, এটা ভালো লাগে। স্বাগত জানাতে আমরা সবাই প্রস্তুত। আমার মনে হয় আজকে যারা যারা সম্মাননা পাচ্ছেন, এটা নতুন বছরের কাজের জন্য একটি স্বীকৃতি এবং অনুপ্রেরণা। ব্র্যান্ড আমাকে নিয়ে কাজ করে, তারা কিন্তু অনেক বেশি প্রাউড ফিল করে। তো যখন আমরা বিভিন্ন ব্র্যান্ডে যাই, ওনাররা বা স্টাফরা যখন বলে যে আপু দেখলাম আপনি আবারও অ্যাওয়ার্ড পেয়েছেন, অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে যে আপনি আমাদের এখানে কাজ করেন আবার। তো এটা আসলে ভালোবাসার জায়গা যে আমার চেয়েও তারা অনেক বেশি প্রাউড ফিল করে যখন আমি একটা সম্মাননা পাই।